হাই বন্ধুরা, আজ দুপুরে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম। তো আমি যেভাবে রান্না করেছি আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 1.5 কেজি খাসির মাংস নিয়েছি হচ্ছে কাজু বাদাম বাটা, খোঁচাসহ পেঁপে ব্লেন্ডার করা, লাল মরিচের গুঁড়া, চিনি, লবণ, গরম মশলা। তো আমি সবগুলো একসঙ্গে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, জয়ত্রী, জয়ফল, আদা রসুন বাটা, লবণ, চিনি। আমার সব উপকরণ দেওয়া শেষ। এখন আমি বেরেস্তার তেলগুলো একটু উপর দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা শেষ, এখন রেখে দেবো 1 ঘন্টার জন্য। এখানে আমি এক টুকরো কয়লা নিয়েছি, তার মধ্যে দিয়েছি ঘি, সুন্দর একটা স্মেলের জন্য। এখন ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে নিয়ে নিলাম। পাশের চুলোতে আমি বাসমতি চাল সেদ্ধ করতে দিয়েছি, তো কিছুক্ষণ সেদ্ধ করে নিব। এখন আমি দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি কিশমিশ, আলু বোখারা, গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ভাতগুলো। দিয়ে দিচ্ছি কেওড়া জল, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাবাব মশলা। তো সব উপকরণ দেওয়া শেষ আমার। এখন দিচ্ছি ফুড কালার, সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি সুন্দর দেখানোর জন্য। পাতিলটা সেট করলাম। এখন আমি 1 ঘন্টার জন্য অল্প আঁচে রান্না করে নিব। তো রেডি হয়ে গেল আমার কাচ্চি বিরিয়ানি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা, কাচ্চি বিরিয়ানি রান্না করাটা? যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা ফলো করবেন, লাইক করবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।